হত্যাকাণ্ডগুলি ঘটাচ্ছে কিন্তু ইউনূসের বাহিনী, মামলাগুলি দিয়েছে আমাদের বিরুদ্ধে, সবার বিরুদ্ধে। আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, অগণিত মামলা। কারণ তারা জানে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যতই অপপ্রচার চালাক না কেন, জনগণের আস্থা বিশ্বাস আওয়ামী লীগের উপর আছে। যেখানেই থাকি না কেন বাংলাদেশের মানুষের সাথে কথা বলার সুযোগ পাচ্ছি, মানুষের অবস্থা জানতে পারছি, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং এটাই কষ্ট লাগে যে আমাদের আওয়ামী লীগ নেতা কর্মীদের উপরে যে অত্যাচার, আজকে ঘর ছাড়া, বাড়ি ছাড়া, সহায় সম্পদ সব ধ্বংস করে দিয়েছে, ঘরে ফিরতে পারে না, ছোট শিশু তাকে দেখতে পারে না, শিশু বাবা বলে ডাকতে পারে না, শিশুদের বঞ্চিত করা, মাদের বঞ্চিত করা, কত মায়ের কোল খালি করে দিচ্ছে, কত বোনের অশ্রু, সন্তানহারা পিতামাতার কান্না, পিতাহারা সন্তানের কান্না, বাংলাদেশের আকাশ বাতাস আজকে ভারী। এত লাশ ফেলে পুলিশ হত্যা, আওয়ামী লীগের নেতাকর্মী, সাংবাদিক, আইনজীবী, সাংস্কৃতিক কর্মী কেউই তো রেহাই পাচ্ছে না। হত্যাকাণ্ডগুলি ঘটাচ্ছে কিন্তু ইউনূসের বাহিনী, মামলাগুলি দিয়েছে আমাদের বিরুদ্ধে, সবার বিরুদ্ধে। আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, অগণিত মামলা। কারণ তারা জানে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যতই অপপ্রচার চালাক না কেন, জনগণের আস্থা বিশ্বাস আওয়ামী লীগের উপর আছে। তারা জানে যে বাংলাদেশের উন্নয়ন যদি করতে হয় একমাত্র আওয়ামী লীগই তা করতে পারে, করতে পারবে এবং করে তা দেখিয়ে দিয়েছে। এই জন্যই তাদের ক্ষমতাটাকে নিষ্কণ্ঠ করার জন্য আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না, আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর জুলুম করে এই দলটাকে শেষ করতে চায়। কিন্তু এটা এত সোজা না। মাটি ও মানুষের থেকে গড়ে উঠেছে এই Awami League, কোনো অবৈধভাবে ক্ষমতা দখলকারীর পকেট থেকে গড়ে ওঠা না। এই জন্য আওয়ামী লীগের ভিত্তিটা অনেক শক্ত, শিকড় অনেক দূরে প্রথিত, এটা উপড়ে ফেলা এত সহজ নয়। কিন্তু আজকে যেভাবে আমাদের নেতাকর্মীরা নির্যাতিত হচ্ছে, বাচ্চারা স্কুলে যেতে পারে না, তাদের পড়তে দেয় না, এই অপরাধীদের বিচার ইনশাল্লাহ বাংলার মাটিতেই করব।